পরম শান্তি। Life in multiverse, মাল্টিভার্সের জীবন, Bapuji Dashrathbhai patel. পরম শান্তি। উচ্চ আয়ামের যাত্রা, ভূলোক মানে মৃত্যুলোক পূর্ব। মহাভারতের যুদ্ধের সময় যখন পাণ্ডবদের তাদের নিজেদের আত্মীয়দের আক্রমণ করতে হয়েছিল, মানে কৌরবরা, অর্জুন তার নিজের আত্মীয়দের আক্রমণ করতে ইতস্তত করছিলেন। সেই সময় তার সারথি শ্রীকৃষ্ণ তাকে তার মহান রূপে দর্শন দেন। এই রূপটি এতই বিস্তৃত যে এতে সমগ্র মহাবিশ্ব রয়েছে এবং অর্জুন কৃষ্ণের সেই রূপে মহাবিশ্বের তিনটি জগতের দর্শন পেয়েছিলেন। পৃথিবীতে বিভিন্ন ধরনের আত্মা রয়েছে যা বিভিন্ন স্তরে সৃষ্টি হয়েছে। আজ পৃথিবীতে যারা আত্মা আছে তারা অন্য মহাবিশ্ব থেকেও এসেছে, কেউ গ্যালাক্সি থেকে এসেছে, আবার কেউ অন্য মহাবিশ্ব থেকেও এসেছে। ভূলোক মানে পৃথিবীর জীবন পাঁচটি তত্ত্বের বা উপাদানের। মৃত্যুর পর মানবদেহ থেকে স্থূল জল ও মাটির তত্ত্ব বা উপাদান বিলুপ্ত হয়ে যায় এবং আত্মা তার একটি সূক্ষ্ম শরীর তখন গ্রহণ করে। এই চোখ দিয়ে সূক্ষ্ম শরীরকে দেখা যায় না। সূক্ষ্ম দেহটি আকাশ, বায়ু এবং অগ্নি বা আগুনের তত্ত্বের বা উপাদানের দ্বারা গঠিত। আত্মার কাজের বোঝা যত কম হবে, আত্মা তত হালকা হবে। আত্মা যত বেশি তমপ্রবল, আত্মার মধ্যে বায়ুর তত্ত্ব বা উপাদান তত বেশি, যার কারণে তার সূক্ষ্ম শরীর ভারী হয়ে যায় এবং সে ওপরের মাত্রায় যেতে পারে না। পৃথিবীতে মানুষ যখন জ্ঞান অর্জন করে এবং আত্মাকে পরমাত্মার সাথে সংযোগ করার জন্য জ্ঞান অর্জন করে, পরম।